এই যে চাঁদাবাজিটা এটা কিন্তু যিনি চাঁদা দেন এবং যিনি চাঁদা নেন উভয়ই কিন্তু গোপন রাখে এটা ধরা মুশকিল কিন্তু আমার দুর্ভাগ্য এক মানে একটু আমি বিচলিত এই জন্যেই যে বিএনপি এত নির্যাতিত নিষ্পেষিত বিশেষ করে দেশের অনেক লোকের জমি জমা ঘর বাড়ি বিক্রি করেছে বানলাম সব কিছু বানলাম একটু বিএনপির কর্মীদের ভিতরেও ধারণা দাঁড়ায় গেছে এটাও নেক্সট ইলেকশন হলে ক্ষমতায় যাবে অর্থাৎ মেজরিটি পাবে এটা সত্য বিএনপির নিরপেক্ষ নির্বাচন হলে বিএনপিই সরকারে যাবে কিন্তু তারা তার ধৈর্যটা ধরাতে পারে না কেন নেতারা তাদেরকে কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছে না অনেকেই বলে যে আগের চেয়ে কুমছে হ্যাঁ কমছে চাঁদা নেওয়া হয়ে গেছে এখন তো কমবেই চাঁদা নেওয়া হয়ে গেছে আমার এলাকা পাবনা এক সেখানে প্রত্যেকটা তিন ব তিন টার্মে আওয়ামী লীগ থাকার পরে প্রত্যেকটা স্কুল কলেজের প্রাইভেট স্কুল কলেজে সব আওয়ামী শিক্ষক শিক্ষক চাকরিজীবী তাদের চাকরি ঠিক রাখতেছে পয়সা দিচ্ছে পয়সা দিয়ে দিয়ে আপনার চাকরি ঠিক রাখছে এবং সব ওখানে যে ঘাট বলেন বাজার বলেন সব জায়গায় চাঁদা হস্তান্তর হয়ে গেছে তো এটা তো আমি বলছি না যে বিএনপি শীর্ষ নেতাদের ভিতরে দু একজন আছে আমি নাম বলবো না তারাও কিন্তু বড় ধরনের চাঁদার ওখানে কিন্তু গেছে তো এইটা আমার কথা হলো প্রায় এক হাজারের উপরে কিন্তু এক্সপেল করে ফেলছে তারপরে এটা বানানো যাচ্ছে না কিন্তু আমার বক্তব্য যে দুই একজন কিন্তু আছে আপনার ভাই নিজেও জানেন তাদেরকেও চাঁদাবাজি ধরেন আমি এই যে আগস্টে ইন্টারনেট বন্ধ করে যদিও বলা হয়েছে ওখানে আগুন দেওয়া হয়েছে আমি নিজে বলছি যে আগুন দিলে কই ভিডিও নাই প্রমাণ নাই আগুন নাই বিল্ডিং আগুন নাই ইন্টারনেট বন্ধ হলো কীভাবে হ্যাঁ আমি এটা অস্বীকার করেছি কিন্তু যে দুটি চ্যানেল আপনার লাইভ করেছে অর্থাৎ দুটি চ্যানেলে ইন্টারনেট ছিল লাইভ করেছে সেটা তো বিএনপির নেতাদের সহযোগিতায় এখন চালু আছে এটা কেন এটা তো বেরোয়ের কথা না বিএনপি তো ওই আন্দোলনের আগে ওই ওই টেলিভিশনকে বয়কট করেছিল যাতে ওখানে টকসতেও কেউ না যায় কোনো প্রকার কিন্তু তারপরে বের করে দিচ্ছে এই জন্য আমি বলবো যে বিএনপি কিন্তু কর্মীদেরকে কন্ট্রোল করতে পারছে বলে মনে হচ্ছে না এবং হয়তো বড় বড় নেতা ধর আমি বলবো যারা বড় বড় নেতা তারা কিন্তু এগুলির ভিতরে নাই এগুলো নেই কিন্তু তাদের নির্দেশ তো মানছে না তাহলে আমার বক্তব্য হচ্ছে এইটাই যে এই এই যে দোষ পাশাপাশি ধরেন আরও দল আছে ধরেন জামাত ইসলাম তারা মনে করে যে নির্বাচন যত দেরিতে হবে তাহলে দোষ ত্রুটি যা আছে বিএনপির ঘাড়ে পড়বে তারা যেহেতু এই নানান কিছু কিছু অপকর্মের সাথে ইনভলভ এবং ছাত্ররা আবার রাজনীতি করবে তারাও ভাবে যে যদি দেরি হয় তাহলে আমরা গুছাইতে পারবো এই এই সব এখন আমি বলবো যে রাজনৈতিক দলগুলোও কিন্তু এক ধরনের আমাদের গ্রাম ভাষায় বলে ফাটাফাশের চিপায় পড়ছে অর্থাৎ এই সরকার দেশ চালাতে পারছে না আইনশৃঙ্খলা বাহিনী নাই ঠিক নাই প্রশাসন নাই বণিক বার্তা ছাপছে নাইনটি ফাইভ পার্সেন্ট হলো ফেসিবাদের দোসর প্রশাসন ক্যাডারের সেই আরও বাইরে পঁচিশটা ক্যাডার আছে সেখান থেকে যদি লোক নিয়ে ডিসি পদায়ন করতো এখন আপনি নিরপেক্ষ নির্বাচন কি করে বলবেন সব ফেসিবাদের দোসর ডিসি আপনি ওখানে নিয়ে পাঁচ দিনের ওরিয়েন্টেশন সাত দিনের ওরিয়েন্টেশন দিলেই তো ডিসি বানানো যাইতো ক্যাডারে তো লোক ছিল পুলিশে আপনার আজ পর্যন্ত পুলিশকে টমাটা টমার থেকে উদ্ধার হয়নি কারণ আপনি পুলিশে যারা খুন করেছে এটা তো প্রমাণিত এখনও একশো দিনের উপর হয়ে গেল তিন মাসের অধিক হয়ে গেল তো এখন আপনি যারা খুন করেছে তাদের জেলে পাঠান যারা দুর্নীতি করেছে পুলিশের যাকে ধরা যায় তারই তো এক হাজার কোটি তাদেরকে আপনি কারগোরা পাঠায় দেন দিয়ে বাকি বাকিদেরকে সাধারণ ক্ষমা করেন এটা অন্তরিক অন্তর্বর্তীকালীন সরকার তো করলো না এখন এই দেখেন পনেরোটা কলেজ একবারে যা যাত্রাবাড়ির এক মেডিকেল ঘোষণা দিয়ে দিন তারিখ করে পুলিশ যায় না অভিযোগ করে পুলিশ যায় না তিন ঘন্টা ধরে যাবে কি করে পুলিশ যদি ওইটাকে আপনার নিয়ন্ত্রণ করতে চায় লাঠিচার্জ করতে হবে টিয়ার গ্যাস মারতে হবে সাউন্ড গ্রেড মারতে হবে গ্রেপ্তার করতে হবে তদন্ত বলবো যে এরা ফেসিবাদের দোষ এই যাবার খাড়াইছে এর এর গ্রেপ্তার করো গ্রেপ্তার করো সুতরাং পুলিশ যা আছে আপনার নির্দোষ পুলিশটা ছিল এগুলো তো থেকে বের করা হয়নি নাই এখনও পুলিশ সক্রিয় না সক্রিয় না এখনও পুরোপুরি সক্রিয় না তারা এখনও ট্রভাটাইজ কোনটা থেকে কোনটা করবে আবার অনেকেই দেখা গেছে মামলা দিছে মামলা মারা গেছে নিউ মার্কেটে বিদেশে রয়েছে সেও খুনের আসামি কেন কেন এখন ওই পুলিশ যদি মামলা না নেয় কবে ফেসিবাদের দোষর ডরে দিচ্ছে মামলা সুতরাং এই যে টমাট থেকে জাতিকে মুক্ত করতে পারে এই সরকার আপনার ধরেন ট্রান্সপোর্ট ঠিক নাই বাজারঘাট ঠিক নাই কোনো কিছু নিয়ন্ত্রণ নাই বলে আমি তো মনে করতেছি এখন যে রাজনৈতিক দলগুলা বিএনপি বড় দল অন্য দলগুলো এই সরকারকে ধাক্কা দিয়ে ফেলে দিবে সে উপায় নাই কারণ আন্তর্জাতিক এই গত পনেরো তারিখে আন্তর্জাতিক ক্রাইসিস গ্রুপ একটা প্রতিবেদন ছাপছে আমাদের বাংলাদেশের পত্রিকা ছাপা হয়েছে যে এই যে জনগণের যে প্রত্যাশা এটা যদি পূরণ করতে না পারে এবং আপনার রাজনৈতিক দল এবং অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যদি দূরত্ব তৈরি হয় তাহলে রাজনৈতিক শূন্যতা তৈরি হবে সেখানে শূন্যতা বলছে তো যে কে পূরণ করতে পারবে সেটাও বলে দিছে তো আমরা তো সেই জায়গায় এখন দাঁড়িয়ে আছি এখন তো অলরেডি রাজনৈতিক দলও অন্তর্বর্তীকালীন সরকারকে কিছু কইতে পারতেছে না হয় এদের ধাক্কা দিলেই তো আর এক পার্টি আয় পড়ে বুঝছেন না আবার এরা সরকারও চালাইতে পারতেছে না নির্বাচনের রোড ম্যাপ দেয় না নির্বাচনে কবে হবে না হবে তার কোনো নির্দিষ্ট নেই বায়বীয় কথাবার্তা বলে দেশটা একটা রাজনৈতিক ক্রাইসিসে যেমন আছে এবং শাসন ব্যবস্থা পরিচালনা ব্যবস্থায় চরম দূরতা দুরবস্থার মধ্যে পড়ে গেছে এর থেকে বড় দল বিএনপি বলবো তারপরে ধরেন আওয়ামী লীগ যদি নাই ধরেন জামাত আসলে এটার উভয়ই দায়িত্ব এখন দুইজনে দুই রকম পলিসি সামনের নির্বাচনে দুই রকম পলিসি নেওয়া যাচ্ছে এটা ওনারা হয়তো না বুঝলে আমরা তো বুঝি এই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশ নেয় সিনারিওটা কি হতে পারে অংশ না নিলে কি হতে পারে এটা একটা প্রশ্ন একটা হচ্ছে যে আওয়ামী লীগ নিজে নেবে কি নেবে না সেটা একটা ইস্যু আরেকটা হচ্ছে তাকে নির্বাচন করতে দেয়া হবে কি হবে না সেটা একটা প্রশ্ন এটা আমার আপনার থাকলো প্রশ্নটা আরেকটা হচ্ছে যে সাধারণভাবে পার্সেপশন যদি কেউ ধরে নিতে চান ধরে নিতে পারেন যে বিএনপি হয়তো নেক্সট ক্ষমতায় যাবে এখন পর্যন্ত যা চিত্র এবং বেশ ভালো সংখ্যক আসন নিয়ে তারা ক্ষমতা যাবে বিরোধী দল আসলে কি হবে বাংলাদেশে এবং একটা শক্তিশালী বিরোধী দল না থাকলে বা বিরোধী পক্ষ না থাকলে গণতন্ত্র আসলে শেষ পর্যন্ত টিকে রাখে কঠিন হয়ে যায় এক নম্বর হচ্ছে আওয়ামী নির্বাচনে আপনার করতে দেওয়া হবে কিনা বা নির্বাচন করতে পারবে কিনা তারা নিজেরাই যাবে কিনা কিনা সাহস করে আসবে সেটা একটা প্রশ্ন বিষয়টা হচ্ছে ইতিমধ্যেই দাবি কিন্তু জনমনে দাবি কিন্তু আছে যে যারা অপরাধ করেছে তাদের বিচার হবে বিচার হতে হবে এবং এই বিচার যদি হতে হয় তাহলে আমার মনে হয় আওয়ামী লীগের খুব একটা নির্বাচন করার সুযোগ থাকবে না এই পরিস্থিতি তৈরি হবে না তবে নির্বাচনে কেউ যদি আসতে চায় তাহলে রাজনৈতিক দল তো এটার বিরোধিতা করতে পারে না গণতান্ত্রিক দেশে এটা অপরাধ করেছে দুই হাজার ছাত্র জনতা মারা গেছে এখনও ইউটিউবে মাস মিডিয়াতে দেখা যায় এদের বিচার তো হতে হবে বিচার যদি না হয় তাহলে তো এই দেশে অরাজকতা থেকেই যাবে তো সুতরাং আমার মনে হয় বিচার হলে আপনার আওয়ামী লীগ নির্বাচনে আসার মতো পরিস্থিতি থাকবে না আর ছাত্ররাও যেভাবে অহংকার টুঙ্কার বাড়তেছে তাতে করে আমার মনে হয় যে এই সামনের নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচনে আসার সুযোগ তৈরি হবে না এটা হলো আমার ধারণা দুই হলো আমার ধারণা এখনই বলতে পারি নির্বাচন যদি নিরপেক্ষ হয় বিএনপি সরকার ফর্ম বলেছে কথিত কথিত ছাত্রদের যে হুংকার সেটা কিন্তু আওয়ামী লীগের দিকে যেমন আছে বিএনপির দিকেও বিরুদ্ধ কিন্তু হুংকারটা না এটা আছে এটা আছে না বিএনপির দিকে বলছে যে যে এক ফেসিবাদ দ্বারা আরেক ভেসিভাতকে কানবো এটা বক্তব্য আছে সেটা বিএনপি নিজেরা রিয়েলাইজ করা উচিত কারণ মুক্তিযুদ্ধের যে দাবিগুলি ছিল আমরা বৈষম্যহীন সমাজ চেয়েছি গণতন্ত্র চেয়েছি আইনের শাসন সুশাসন ছাত্ররাও কিন্তু এইটাই বলছে তারাও কিন্তু এই দাবিই ফাইনালি করছে এক দফা যদিও শেষে করছে যে তারাও বিলুপ্ত চাই কিন্তু মূলত এই দফাগুলি চাইছে বৈষম্য সমাজ তো আমার বক্তব্য মুক্তিযুদ্ধের যে দাবি ভাষাগত তারতম্য আছে দাবি একই এবং এই ছাত্ররাই কিন্তু এখন দল গঠন করছে এবং তারা বলছে তারা যেটা বলে এটা একটা রাজনৈতিক পরিপক্ক রাজনীতিবিদের বক্তব্য নয় আমার কাছে মনে হয় কারণ আমাদের সমাজে আমাদের সমাজের মতো করেই ভাবতে হবে এটা ব্রিটেন নয় দেশ জাপান নয় প্রধানমন্ত্রী দুর্নীতির দায়ে আউট কিন্তু সরকার আর দেশ ঠিক আছে বাংলাদেশে তা হয় না এই যে ফেসিবাদি খালেদা ইয়ার সরি শেখ হাসিনা পালা গেছে সরকার এত কুতুব দেখলাম একজনের কোনো সাউন্ড নেই শব্দ নেই এটা বাংলাদেশ আপনি সব আপনার নূতনরা দেশ চালাবে আমাদের তো অভিজ্ঞতা যে নয় মাসের আর্মস ট্রেনিং দেওয়া মুক্তিযোদ্ধা মিলা যাসদের তৈরি হয়েছিল এবং তারা যুবক তারা ওয়েল ট্রেন্ড একটা বাহিনী কিন্তু হট করে তার কারণে কিন্তু টিকতে পারে নাই আর এরা কিন্তু ছাত্ররা স্কুল থেকে শুরু করে ইউনিভার্সিটির ছাত্র অনেকে ডিগ্রি পড়াশোনা কমপ্লিটও করে নাই তারা বলছে যে অ্যাজিট তাদের অনেক ভাষা দেখে মনে হয় যে রাজনৈতিক দলগুলি তাদের কাছে তাদের অবস্থান পরিষ্কার করতে হবে কেউ যদি ফেসিবাদের পক্ষে বা আওয়ামী লীগকে নির্বাচনে কথা বলে আসার পক্ষে বলে তাহলে তারা বেইমান বা রাষ্ট্রদ্রোহী ইত্যাদি ইত্যাদি তো তাদেরও সংযত হইতে হবে তারা তো সরকারেরই অংশ তিনজন উপদেষ্টা আছে না সরকারের ভিতরে ছাত্ররা এসে রাজনীতি করতেছে সরকার তিনজন উপদেষ্টা আছে সরকারের বাইরে এটা তো প্রমাণ করার তাদের স্কোপ নাই এই যে ছাত্ররা সংগঠন করলো জন্য একটাই ধারণা হচ্ছে যে এই সরকারের সহযোগিতা নিয়েই তো এটা হচ্ছে নাহলে তিনজন তো উপদেষ্টা সরকারের মধ্যেই আছে সুতরাং আমি বলবো যে এখন যে অবস্থায় আছে যত যাই ঘটুক না কেন নির্বাক্ষণ নির্বাচন যদি এই ধরেন এই যে শেষ প্রেস সেক্রেটারি বলল সেই সময়ের মধ্যেও হয় বিএনপি সরকার ফর্ম করবে এবং এই ক্ষেত্রে অপোজিশন হবে জামাত ইসলাম কতটা শক্তিশালী অপজিশন হবে জামাত খুব বেশি শক্তিশালী হবে না কতটা জামাত যাই বলতেছে কতটা আসন পেতে পারে বলে জামাত আপনি মনে করেন এটা তো এসপারশন তো না এটা সাধারণ ভাবে মানে আওয়ামী লীগ মাঠে থাকলে একটা হবে আওয়ামী যদি মাঠে না থাকে বলছেন ভোটার তো আছে ভোট কেন্দ্রে যদি আওয়ামী আসে কাউকে না কাউকে তো ভোট দিবে এ তো হইতে পারে যে আওয়ামী লীগের কি বলে মানে আওয়ামী কি আপনি মনে করেন নিজের থেকে নির্বাচন আসবে না আওয়ামী লীগকে ব্যান করে দেওয়া হবে

ভারতের নিউ মার্কেটে ঘুরে বেড়ায় এই যে তিন এই কয়েকদিন আগে উবাদুল কাদের ফলায় গেল আপনার হোম অ্যাডভাইজার বলল যে আমরা জানলাম না জানাইলে আমরা ধরতাম এটা কোনো উত্তর হলো সরকারের এটা কোনো উত্তর হলো সব আওয়ামী লীগের মূল লিডার যারা অর্গানাইজার তাদেরকে কিন্তু ঠিকই দেশ ছেড়ে পালাতে সুযোগ করে দেওয়া হয়েছে এটা কি সরকারের পক্ষ থেকে বলা হয়েছে অপোজিশন ধরছে এই সরকারকে এই লোকগুলো গেল কোথায় তাদের নাম কি আমরা জানি নামও তো জানি না সুতরাং এই জন্যই বলছি যে এই সরকারের ভিতরে এবং সমাজে এখনও ফেঁসিবাদের দোষর সর্বত্র বিদ্যমান সর্বত্র বিদ্যমান সুতরাং আধুনিক যে ধরেন নামে বে নামে ইলেকশন করবে না অথবা না করলো ধরেন তারা সরকার ফর্ম করতে পারবে না করলো তাহলে হয়তো যে বিএনপির গোসা করে বিএনপি ক্ষমতা আসতে দেবো না ঠিক আছে জামাতকেই ভোট দেবো এও তো হইতে পারে আবার এও হইতে পারে যে না জামাত সারা জীবন রাজাকার আচ্ছা করে ভোট দিও না আচ্ছা বিএনপিরই দিয়ে দাও বিএনপির দ্বারা মোটামুটি মানে ভিনডিকটিভ না বা আমাদের উপর প্রতিশোধ এটা বলা মুশকিল তবে যে সিচুয়েশনই হোক না কেন বিএনপি কারণ জামাতের ভোট কিন্তু সব এরিয়ায় ফিক্সড আমরা কিন্তু অনুমান করতে পারি জামাতের ইলেকশন করতে হলে অর্ধেকের বেশি ভোট পেতে হবে এই ভোট মার্জিন কিন্তু খুব কম সিটে আছে হ্যাঁ সুতরাং জামাতের সরকার ফর্ম করার মতো সিট পার্লামেন্টে সিট পাবে না এটা নিশ্চিত করে দেওয়া যায় কিন্তু বিএনপি অবশ্যই সরকার ফর্ম করবে এখন টু থার্ড পাবে কি না সেটা নিয়ে হয়তো ভাবা যেতে পারে কিন্তু সরকার ফর্ম বিএনপি করবে তো তাতে করে যেটা দাঁড়াবে আমার কাছে মনে হচ্ছে যে এইভাবেও যদি নির্বাচনে শেষ পর্যন্ত হয় তাহলে আমার মনে হয় না দেশের রাজনৈতিক পরিস্থিতির খুব বেশি উন্নতি ঘটবে